让他闭眼。
না না পি
ই আগে
সতেরো টাকা।
বেসিক্যালি চায়নাতে চুল কাটার লেগে বাংলাদেশে চুল কাটাই নাই। চাইনিজরা কেমন কাঞ্চুং পাং করে একটা দিব। আয় না, একটা ভালো সেলুন দিতে দিব। সেলুনটা জুস। হ্যালো,
不认识老师吗？
আমি কোনটা কোনটা?
বেসিক্যালি চায়না হচ্ছে এমন একটা কান্ট্রি যেখানে তারা ইংলিশকে তেমন একটা গুরুত্ব দেয় না, কেউ ইংলিশ বুঝেও না। ওনাদের সাথে যোগাযোগ করতে হইলে ওনাদের সাথে ভাষাই শিখতে হইব অথবা ট্রান্সলেটর। এছাড়া ওনাদের সাথে যোগাযোগ করা খুবই টাফ। যাই হোক, অনেকক্ষণ বোঝানোর পর আমার জানি কই লয়ে যেতেছে।
这边，这边。
হ্যাঁ, ও ই আগে মাথা দিব, পরে চুল কাটবো।
Please, please，
I am a YouTuber, YouTube video.
我听不懂。
No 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 no.
YouTube কি এটাই চিনে না।
Okay okay, সমস্যা নেই।
What OK?
okay ওকে।
Okay okay.
আশিক ভাই, চুলটা কাট
হুম,
Stop！
কাটেন, কথা বলতে মানা করছে।
চোখ বন্ধ করে রাখ।
闭眼，
হট হট হট, কো কো কো।
烫，让他闭眼。
না না পি, এই চোখ বন্ধ করে রাখ।
嗯，这样子。What OK? OK.
এই এই সায়েন্সটা আমি বুঝলাম না। চুল কাটার আগে মাথাটা ক্লিয়ার দিল, মাথা মুখ।
ভাই কি সার্ভিসটা দিতেছে রে।
ইন্না লিল্লাহ, সবাই এরকম
আমি হচ্ছে বলেছিলাম যে দাড়ি আর মোচগুলো কাটিং করে দিতে। ওরা হচ্ছে দাড়ি মোচ কাটিং পারে না, ওরা ডাইরেক্ট ক্লিন শেভ করে। কারণ আপনি চায়নাতে আসলে দেখবেন সবাই ক্লিন শেভ, তো ওরা আসলে দাড়ি মোচ কিভাবে কাটতে হয় এটাই জানে না, ডিরেক্ট ক্লিন শেভ করছে।
মাথা দিতেছে।
আমি ওদের বুঝাইতেই পারি নাই যে আমি একটু হালকা ছোট করে একটু সুন্দর করে দিতে, ওরা পুরো
দিয়েছি।
এমন জীবন দেই নাই, এমন জীবন দেই নাই।
একদম আমার ক্লিন শেভ করে দিয়েছে।
আগে শেভ করছে, এখন চুল কাটবো। ইয়েস, চালিয়ে সেটা
ওরা এমন ইংলিশও বোঝে না, সব ট্রান্সলেট করে খালি কথা কয়।
OK.
হ্যাঁ,
না এটা ওরা তো, আমি তো তোমাকে আগেই বলছি যারা গাড়ি কাটতে পারে না।
ওরা আমি বুঝাইতে পারলাম না যে কেমনে কাটতে হইব।
চুল কাটটা কি? আরে
না চুল ভালোভাবে কাটবে।
শালা সব কামের মধ্যে স্পিড আছে। হ্যাঁ,
হুম, আরে সরি রে ভাই, আমি একটু ভুল।
হুম, আ ওসা সেম সেম।
C 出来吗？
হুম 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 এই হুম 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 আরো কিছু করবো মনে হয়।
Please. 嗯，OK。
Both are okay.
লাগলো না?
না দিছে না ভাই, তোর চুল কেন?
চুলের গুষ্টি বলাইছে, পুরো মাকন্দা করে দিয়েছে আমার আবার। একশো সতেরো দিয়েছি, সতেরো টাকা একুশশো চুরানব্বই টাকা বাংলা টাকা।
有人。
বাবা
এই সাইডে।
চুলের পুরো ভাড়া হয়ে গেছে ভাই, পুরো মাকন্দা করে সেপ টেপ করে। শালা আমি বুঝাইতেই পারি না যে আমি এরা হালকা কাটুম, একবারে কেটে দিছি। এখন কোনো সমস্যা নেই, মনে করেন যে চায়নাতে ওকে ফাইন চলবো, কিন্তু আমি এই মুখ লয়ে কেন বাংলাদেশ আমু? এই যে সব দোষ এইদের। এ আর আমার কইছি বাংলাদেশ চুল কাটবো না, চায়না চুল কাটিস।
আমি একশো পার্সেন্ট না।
আমার তো একশো ষাট বা সতেরোটা নিছে, মানে আর একুশশো টাকা। এর মধ্যে আবার আমাদের ইয়ে দেখছেন।